আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই এখন তো মাঠে মাঠে পাকা ধান, কৃষক ব্যস্ত কাটাই, তাই তো?
জি জি ভাই। জি জি
আর আপনি ব্যস্ত কিসে ভাই?
ভাই, আমি মেশিন তৈরিতে ব্যস্ত ভাই।
মানে সেই ধান মাড়াই করার মেশিন তৈরিতে ব্যস্ত।
জি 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 জি
তো ভাই এখন আমরা যে মেশিন দুইটা দেখছি, এটা তো দুইটা দুই রকমের মনে হচ্ছে,
জি ভাই, এই যে আপনাদের সামনে যে দুইটা মেশিন রাখছি, আমাদের আরো মেশিন রয়েছে কিন্তু এই দুইটা রাখছি, দুইটা দুই রকমের। একটা হচ্ছে পায়ে ধান ঝাড়া মেশিন এবং আর একটা হচ্ছে আপনার মোটর দিয়ে চালানোর জন্য।
একটা পায়ে ধান ঝাড়া, একটা মোটর চালিত।
জি জি, আরো বিভিন্ন ধরনের আছে, যে ইঞ্জিন চালিতও আছে।
তো ভাই
আমাদের যে এই যে ধান ঝাড়া মেশিনগুলো রয়েছে, এগুলো চাইলে একেবারে গ্রাম পর্যায়ে যে সকল কৃষক রয়েছে তারা সকলেই কিন্তু এই মেশিনগুলো নিতে পারে। যে সে নিজের ধান নিজে মাড়াই করলো এবং সাথে সে মনে করেন নিজ গ্রামে যে অন্যদের কাছে ভাড়ায় দিয়ে এই মেশিনগুলো কিন্তু ব্যবহারের জন্য দিতে পারে।
মানে
ভাই আমাদের মেশিনে যে সকল কাঠগুলো ব্যবহার করা হয়েছে ভাই, এগুলো সম্পূর্ণ ভাই বাবলা কাঠ ভাই।
আচ্ছা
জি ভাই, এই যে ভাই অনেকে কিন্তু ভাই এই কাঠগুলো কিন্তু আপনার মেহগনির কাঠ দিয়ে থাকে। মেহগনির কাঠ দিলে কিন্তু এই মেশিনগুলোর দাম কিন্তু খুবই কম হয় আর কি। এই মেশিনগুলো খুবই টেকসই, যেমন করেন যে 2-5 বছরে নষ্ট হওয়ার বুঝেছেন, এখানে নষ্ট হওয়ার মতো ভাই কিচ্ছু নাই ভাই। আর যদি কোনো কৃষক ভাই আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে চায়, তাহলে যদি মনে করে যে সরাসরি আমাদের কারখানায় এসে ক্রয় করবে, তাহলে চলে আসতে হবে ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর থানা সাবদালপুর বাজারে। অথবা যদি কেউ মনে করে যে আমি অনলাইনের মাধ্যমে আপনার এই মালটা ক্রয় করব কুরিয়ারের মাধ্যমে আর কি, তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে আপনার এই মেশিনগুলো মনে করেন অর্ডার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলাম, সে পরবর্তীতে তার নিজ অঞ্চলের যে কুরিয়ার অফিস আছে সেখান থেকে এই মালগুলো নিয়ে নিল আর কি।
নিয়ে নিতে পারবে।
এই যে আমাদের যে মোটর চালিত যে মেশিনটা, এটাতে কৃষক চাইলে 1.5 হর্সের মোটর, 2 হর্সের মোটর ব্যবহার করে কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবে। কেউ যদি মনে করে যে আমার এ থেকে বড় সাইজের লাগবে, ফ্যান সহকারে নেবে, ঠিক আছে, চাকাওয়ালা নেবে, যে 3 চাকা মেশিন যে আমি হাত দিয়ে টেনে নিয়ে যাবো, সেই মেশিনগুলো যদি চাই সবগুলো আছে।
আচ্ছা, ও মানে আপনারা চাকা সিস্টেমেরও।
জি জি, সবগুলোই আছে আমাদের কাছে।
আচ্ছা
যদি কেউ মনে করে যে এই যে এই সকল মালামালগুলো আছে এগুলো যদি হালকা দেয়, তো সেক্ষেত্রে কিন্তু এর দাম কিন্তু আরো কিন্তু সীমিত হয়ে যাবে, বুঝেছেন।
আচ্ছা,
এই মেশিনগুলো কিন্তু আমাদের মেশিনগুলো কিন্তু সম্পূর্ণ হেভি করে তৈরি করা, বুঝেছেন।
এইগুলা কি আপনারা কোথা থেকে নিয়ে এসে তো
জি না জি না, এগুলো আমাদের কোথা থেকে নিয়ে আসা না, এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করা হয় ভাই।
নিজস্ব কারখানায় প্রস্তুত করে থাকেন?
জি জি
এছাড়াও যারা দেখা যাচ্ছে বা ধান মাড়াইয়ের যে বড় মেশিনগুলো পাওয়া যায়, এইগুলা কি আপনাদের ওয়ার্কশপে পাওয়া যায়?
জি জি, সেগুলো আমাদের কাছে পাবে।
এটা মানে মানে ওই যে অন্যান্য অঞ্চলে দেখি যে বোঙ্গা জাতীয় কিছু গাড়ি চালিত।
জি জি, বঙ্গাও যদি কেউ যদি মনে করেন যে আমি বঙ্গা নেবো, বঙ্গাও আমাদের কারখানায় তৈরি করা হয়, বঙ্গাও চালিয়ে নিতে পারে।
নাইম ভাই, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষক ভাইদের এই মেশিন সম্বন্ধে বলার আমার মনে হয় কিছু নেই, তারা সমস্ত কিছুই বোঝে, জানে। তাছাড়াও যদি জানার কিছু থেকে থাকে তারা কিন্তু অবশ্যই ফোন করতে পারে আমাদের ভিডিওর নিচে যে নাম্বার আছে এই নাম্বারে, তাহলে তো বিস্তারিত আপনারা তো জানাই দিতে পারবেন।
জি জি, অবশ্যই ভাই,
আচ্ছা, এছাড়াও যদি অন্য কোনো মেশিনে কোনো প্রকারের সমস্যা হয়, যদি পরামর্শের জন্য আপনাকে ফোন দেয়, আপনি কি পরামর্শ দেবেন?
অবশ্যই অবশ্যই ভাই,
মানে যে কোনো পরামর্শের জন্য, কৃষি যন্ত্রপাতি সম্বন্ধে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন নাইম ভাইয়ের সাথে।
মানে যে কোনো পরামর্শ, মানে এক কথা কৃষি যন্ত্রপাতি একেবারে ছোটখাটো যন্ত্রপাতি থেকে শুরু করে যে কোনো যন্ত্রপাতির যদি পরামর্শ নিতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে, সমস্যা।
যারা এই ধরনের ধান মাড়াই মেশিনগুলো ক্রয় করার কথা চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি যারা কারখানায় এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করার কথা চিন্তা করছেন তারা কিন্তু আসতে পারেন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার সাবদালপুর বাজারে। দেখা হবে আপনার সাথে, কথা হবে আপনার সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।